শুভর কাছ থেকে প্রাণ ঢালা ভালোবাসা পাচ্ছি। বাংলাদেশে প্রপারলি মত প্রকাশের স্বাধীনতা রয়েছে কিনা, যারা এখন সেটে দেখছেন, এখানের ক্যামেরা দেখতে পাচ্ছেন, এতগুলো সাউন্ড, মাইক, এভরিথিং, এতগুলো জিনিস থাকার পরও যদি মত প্রকাশের স্বাধীনতা নেই বা এনাফ আছে কিনা, সে এই প্রশ্নটাই অবান্তর আমার কাছে। তাহলে এতগুলো ক্যামেরা, এতগুলো সবাই কথা বলছে, সবাই সবকিছু করছে সারাদিন, তাহলে স্বাধীনতাটা নেই কোথায়? এগুলা দেখতে যাতে না হয় এই কারণে আমি ফেসবুকে নাই। আহ, একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এবং আমার মধ্যে, আপনি ওখানে দাঁড়িয়ে প্রশ্ন করছেন আর আমি এখানে উত্তর দিচ্ছি, আপনার আর আমার মধ্যে বায়োলজিক্যাল কোনো ডিফারেন্স নেই। আপনাকে বায়োলজিক্যালি যেভাবে সৃষ্টিকর্তা বানিয়েছে, আমাকেও বানিয়েছে। আপনার জীবনে যা যা ক্রাইসিস হয়, আমার জীবনে তাই তাই হয়। The only difference is আপনারটা দশজন মানুষ দেখে, আমারটা উনিশ কোটি মানুষ দেখে। এটা বলে আরেকটা কথা বলছি যে অবশ্যই উম, আমরা যারা পাবলিক বা সোশ্যাল ফিগার, তাদের আমি যেরকম অনেক আহ, আহ, শিল্পী, আহ, অভিনয় শিল্পীদের দেখে ব্যক্তি জীবন অনুপ্রাণিত হই। এবং একটা জিনিস আমার মনে হয় যে এটা আজকের দিনে এসে এটা আমার বিশ্বাস, এটা জীবন থেকে শেখা, যে একটা সময় ভাবতাম ট্যালেন্ট is everything, আর আজকে আমার মনে হয় talent is two percent, eight percent is professionalism. Eight পার্সেন্টের মধ্যে সব থেকে বড় জিনিসগুলো আহ, নিহিত থাকে, যেটা একটা মানুষকে আহ, এক- একটা জায়গায় নিয়ে যায়। সো ডিসিপ্লিন অবশ্যই ইম্পর্টেন্ট, বাট then again আমি আরেকটু আহ, সহমর্মিতার জায়গা থেকে আমাদেরকে আহ, দেখার অনুরোধ রাখবো সবার কাছেই যে আমরাও মানুষ, মানুষেই ভুল হয়, মানুষেই শুধরোয়। আহ, আহ, ঘৃণা না ছড়িয়ে আহ, ক্ষমাশীল হই আমরা, ভালো থাকবো। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে আমি এটার উত্তর দিতে চাচ্ছি না।